নমস্কার বন্ধুরা, Maa Annapuran Property তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি 4 বিঘার একটি এগ্রিকালচার প্রপার্টি, যেটি রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড় থেকে মাত্র 4.5 কিলোমিটার থেকে 5 কিলোমিটারের মধ্যে। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি প্রিমিয়াম জায়গায় প্রিমিয়াম প্রপার্টি, যেখানে আপনি পেয়ে যাবেন 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে ব্যাংক, স্কুল, বাজার সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনি এই 4.5 থেকে 5 কিলোমিটারের মধ্যেই। চলুন তাহলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। আজ আমাদের প্রপার্টি রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড় থেকে মাত্র 4.5 কিলোমিটার থেকে 5 কিলোমিটারের মধ্যে। ছাতনা রেলওয়ে স্টেশন থেকে রয়েছে 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে। আর ছাতনা যে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল রয়েছে তার থেকে মাত্র 4 কিলোমিটার। আর ছাতনা যে মার্কেট রয়েছে তার থেকে মাত্র 5 থেকে 5.5 কিলোমিটারের মধ্যে রয়েছে। আপনারা কিন্তু এই 5 থেকে 5.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই প্রপার্টির মধ্যে। আজকের আমাদের প্রপার্টি রয়েছে একদম পিওর এগ্রিকালচার প্রপার্টি, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো কোনো ফার্ম হাউস বা কোনো রিসোর্ট বা কোনো হোমস্টে বানাতে পারেন। কারণ আমাদের প্রপার্টি থেকে শুশুনিয়া পাহাড়ের ডিস্টেন্স রয়েছে মাত্র 4.5 কিলোমিটার থেকে 5 কিলোমিটার। আর আমরা এই 5.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের Chhatna railway station, Chhatna multi specialist hospital, Chhatna market. আমরা কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছি আমাদের এই 5.5 কিলোমিটারের মধ্যেই। তার মধ্যেই কিন্তু রয়েছে ব্যাংক, স্কুল ইত্যাদি। আর আমাদের আজকের এই প্রপার্টির কিন্তু রয়েছে ফিক্সড প্রাইস, নো নেগোসিয়েশন। কারণ আমাদের প্রপার্টির যিনি ওনার রয়েছেন তিনি তার বাবার অসুস্থতার কারণে আমাদের কাছে প্রপার্টিটি কিন্তু বিক্রি করছেন। তাই আমাদের আজকের প্রপার্টির ফিক্সড প্রাইস, কেউ নেগোসিয়েশন করবেন না। আজকের আমাদের প্রপার্টি রয়েছে একদম পিওর এগ্রিকালচার প্রপার্টি, যার প্রাইস রয়েছে only for 5 lakhs per bigha, no negotiation, fixed price. আজকের আমাদের প্রপার্টি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে, যেখানে আপনি আপনার পছন্দ মতো কোনো ফার্ম হাউস, কোনো এগ্রিকালচার জমি বা কোনো রিসোর্ট বা কোনো হোমস্টে বানাতে পারেন। কারণ আমাদের প্রপার্টি থেকে কিন্তু আমাদের ছাতনা রেলওয়ে স্টেশন রয়েছে মাত্র 4.5 কিলোমিটার। আর আমাদের ছাতনা যে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল রয়েছে সেটাও কিন্তু রয়েছে মাত্র 4 কিলোমিটার। আর আপনি এই 5 থেকে 5.5 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মার্কেটও। আর যেখানে রয়েছে স্কুল, ব্যাংক, আপনি কিন্তু এই আমাদের প্রপার্টি থেকে মাত্র 5 থেকে 5.5 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। এটি দেখতে পাচ্ছেন আমাদের প্রপার্টির ঠিক সামনেই কিন্তু রয়েছে একটি নালা বা একটি জলের ব্যবস্থা, যেখানে আপনি সারা বছর কিন্তু জল পেয়ে যাবেন।
এই আমরা আমাদের প্রপার্টির ঠিক সামনে চলে এসেছি। এরপরে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাব আর আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো, যেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শুশুনিয়া পাহাড়ে কিন্তু অসাধারণ ভিউ, আর পাশেই রয়েছে কিন্তু জলের একটি ছোট্ট নদী, আর যার প্রাইস রয়েছে অনলি ফর 5 lakhs per bigha। আমাদের আজকের প্রপার্টি রয়েছে মাত্র 4 বিঘার একটি এগ্রিকালচার, পিওর এগ্রিকালচার প্রপার্টি। এই যে দেখুন, এই টমেটো গাছ, এগুলো কিন্তু রয়েছে আমাদের প্রপার্টির মধ্যেই। আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু এখনও রয়েছে নানা রকমের চাষ, নানা রকম সবজির চাষ, সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটি রয়েছে একটি জলের নালা, বা এখানে সারা সারা বছরই আপনি জল পেয়ে যাবেন। এটি রয়েছে আমাদের পুরো প্রপার্টিটি। আপনাদেরকে আমরা কথা বলতে বলতে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখুন, আমাদের সামনেই কিন্তু রয়েছে বরবটি গাছ। দেখুন ফলন কত ভালো হয়েছে। তাহলে মাটি যদি ভালো হয় ফলন তো ভালো হবেই। আপনারা যদি এগ্রিকালচার প্রপার্টি কোনো খুঁজছেন তাহলে কিন্তু আমাদের আজকের এই প্রপার্টিটি আপনাদের জন্য একদম বেস্ট। দেখুন নিচে রয়েছে করলা গাছ, করলা গাছও রয়েছে আমাদের প্রপার্টির মধ্যে, ঝিঙে গাছও রয়েছে, ভেন্ডি বা ঢ্যাঁড়স গাছও রয়েছে, শশা গাছও রয়েছে, যেগুলি আপনাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। দেখুন তার মধ্যেই কিন্তু রয়েছে শুশুনিয়া পাহাড়ের অসাধারণ ভিউ। আমাদের প্রপার্টি থেকে কিন্তু চারিপাশ দিকেই কিন্তু শুশুনিয়া পাহাড়কে ভালো করে একদম দেখা যাচ্ছে। আমাদের ভিডিওর মাধ্যমে যেটুকু সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যদি আমাদের প্রপার্টিটি ভালো লেগে থাকে আপনারা ভিজিট করতে পারেন, আমাদের প্রপার্টিটি কিন্তু আপনারা ভিজিট করে যেতে পারেন। এই যে দেখুন আমাদের সামনে কিন্তু রয়েছে ঝিঙে গাছ। আমাদের এই প্রপার্টির কিন্তু ফলন কিন্তু খুব ভালো হয়েছে, সেটা আপনারা আপনাদের নিজের চোখেই দেখে নিন। দেখুন এখানে ঝিঙে গাছ, লাউ গাছ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু একদম পুরো ফলন কিন্তু খুব ভালো হয়েছে। চাষি কিন্তু খুবই যত্ন সহকারে গাছগুলি লালন পালন করেছেন। আমরা যেতে যেতে আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভিডিওর মাধ্যমে যেটুকু সম্ভব দেখাবার আমরা দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন সামনেই কিন্তু রয়েছে ঢ্যাঁড়স বা ভেন্ডি গাছ। তার ফলন দেখে আপনারা আশা করছি বুঝেই যাবেন যে এখানকার মাটি ঠিক কতটা সুন্দর। দেখুন প্রতিটা গাছে কিন্তু ফলন হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে দেখুন আপনারা নিজেরাই দেখে নিন যে এই মাটিতে ফলন ঠিক কতটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝেই গেছেন যে আমাদের এই প্রপার্টির কিন্তু মাটি কিন্তু খুব ভালো রয়েছে। আর যিনি এই প্রপার্টির যিনি ওনার রয়েছেন তিনি কিন্তু এই গাছগুলি অনেক যত্ন সহকারে লাগিয়েছেন, সেটা ফলন দেখে কিন্তু আমরা বুঝতে পারছি।
চলুন তাহলে আপনাদেরকে আমরা আমাদের প্রপার্টিটি দেখিয়ে দিই। এটি কিন্তু রয়েছে পুরো আমাদেরই প্রপার্টি। এটি কিন্তু only for one ownership property. আমাদের প্রপার্টির যিনি ওনার রয়েছেন তার বাবার অসুস্থতার কারণে কিন্তু তিনি এই প্রপার্টিটি আমাদেরকে বিক্রি করছেন, যার প্রাইস কিন্তু রয়েছে only for 5 lakhs per bigha, no negotiation, fixed price. এই যে দেখুন বেগুন গাছ, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু কোনো গাছে ফলন হয়নি তা কিন্তু বলা যাবে না। এই প্রপার্টিতে যতগুলি কিন্তু গাছ রয়েছে প্রতিটি গাছে কিন্তু ফলন অসম্ভব সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটি কিন্তু আপনি যদি কোনো পিওর এগ্রিকালচারের জন্য কোনো জমি চাইছেন তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু এই প্রপার্টিটা একদম বেস্ট। আমাদের প্রপার্টিটা রয়েছে কিন্তু শুশুনিয়া পাহাড় থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে। সেখানে কিন্তু রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড়ে অসাধারণ ভিউ। ছাতনা যে রেলওয়ে স্টেশন রয়েছে সেটিও কিন্তু রয়েছে আমাদের প্রপার্টি থেকে মাত্র 4 কিলোমিটার। আমাদের প্রপার্টি থেকে কিন্তু 5.5 কিলোমিটারের মধ্যেই আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রপার্টি থেকে শুশুনিয়া পাহাড়ের কিন্তু অসাধারণ ভিউ, সেটা আপনাদেরকে যতটা সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পুরোটাই তো আর সব কিছু তো আর ভালো করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া সম্ভব নয়, আমরা যেটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি আমাদের প্রপার্টিটি ভালো লেগে থাকে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 6297985505। এই দেখুন আমাদের পুরো প্রপার্টিটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর দেখুন আমাদের প্রপার্টি থেকে শুশুনিয়া পাহাড়কে কিন্তু একদম অসাধারণ দেখাচ্ছে। এখান থেকে ভিউ কিন্তু জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। আর এখানে কিন্তু একটি নদী বা একটি জলের ব্যবস্থাও রয়েছে, ছোট নদী যাকে বলে। এখানে কিন্তু আপনি সারা বছর জল পেয়ে যাবেন। তাই আপনি যদি কোনো ফার্ম হাউস বা কোনো এগ্রিকালচার জমি চাষ করেন তাহলে কিন্তু আপনার জলের সমস্যা কোনো রকমই হবে না। দেখুন এটি কিন্তু রয়েছে পুরো ফুল প্রপার্টিটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আজকের আমাদের প্রপার্টির প্রাইস রয়েছে only for 5 lakhs per bigha. এখানে কিন্তু ফলন কিন্তু খুব ভালো হয়েছে। আর ফলন ভালো হতে কিন্তু চাষির কিন্তু অপুরন্ত পরিশ্রম রয়েছে, সেটা আমরা ফলন দেখে কিন্তু বুঝতে পারছি। আর এই যে দেখুন শুশুনিয়া পাহাড়, সেটাও কিন্তু আমাদের প্রপার্টি থেকে পুরো দেখা যাচ্ছে। চলুন তাহলে এরপরে আমরা আমাদের পাহাড় থেকে, আমাদের প্রপার্টি থেকে আমরা এরপরে আমাদের ছাতনা স্টেশন, মাল্টি স্পেশালিটি হসপিটাল বা ছাতনা মার্কেট যে রয়েছে সেটার দিকে আমরা এগিয়ে যাই, সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
চলুন তাহলে আমরা এরপরে আমাদের যে ছাতনা টু শুশুনিয়া টু ছাতনা যে মেন রোড রয়েছে সেই রোড বরাবর আমরা এগিয়ে যাই। আর এটা ছাতনা টু শুশুনিয়া যে মেন রোড রয়েছে তার থেকে কিন্তু আমাদের প্রপার্টি রয়েছে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই। আমি আবারও বলছি, আজকের আমাদের প্রপার্টি রয়েছে মাত্র 4 বিঘার একটি এগ্রিকালচার প্রিয় প্রপার্টি, শুশুনিয়া পাহাড় থেকে যা রয়েছে মাত্র 5 কিলোমিটারের মধ্যে। আর আপনি 5.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Chhatna railway station, multi specialist hospital, market, school, bank সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার প্রাইস রয়েছে only for 5 lakhs per bigha, no negotiation, fixed price. আর আজকের আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 6297985505। আর আজকে যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন। নমস্কার, এই ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্লটে, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।